আসসালামু আলাইকুম মাজেদ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
গরু নিয়ে আসছেন কোন জায়গা থেকে?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে না?
জি।
এটা তো হচ্ছে চাঁদপুরের ইয়ে বাগাদি চৌরাস্তা যে বাজার, ওই বাজারে দুই নম্বর বাজারে আছেন আপনি?
বাগাদি চৌরাস্তা বাজার।
হ্যাঁ হ্যাঁ।
জি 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 দশটা।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই? দশটা গরু। এগুলো কি এই সামনেরগুলো কি আপনারই?
জি জি।
ও, এখনও তো বাজার মিলে না একদিনও তো, আসেনি কোনো গ্রাহক আসছেনি, মুখ তুলতেছিনি।
না, আর দু একদিন পরে। না, এমনি দেখতেছে লোকজন কেনার মতন, এমনি দেখার মতো।
মানে গরু এটা তো দেখা যায় বড় বড় সাইজের এই গরু।
জি,
তো জাতে কি জাত এটা?
খরচ হয় আর কি।
ক্রস। হ্যাঁ, আচ্ছা। এটার ওজন কত দূর হইব?
ওজন মোটামুটি মনে হয় যে আট থেকে নয় মন ওজন হবে।
নয় মণ। দাম কেমন চান?
দাম চাইছি চারশো
চারশো। এটা তো হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
হুম। আর বিক্রি হবে কত হইলে?
বিক্রি এখন বেচা দাম বলা বলি হবে, তারপর যেটা আমার দেখা যায় সাড়ে তিনশো টাকা,
একটা আপনার একটা একটা তো প্রত্যাশা আছে যে কত হইলে? সাড়ে তিনশো। আচ্ছা, এরপরেরটা তো হচ্ছে দেশি, এই যে এটা তো দেশি। এটার দাম কেমন? এটার ওজন কত দূর?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এটার দাম কেমন চান?
এটা চাইছি একশো আশি।
একশো আশি। আচ্ছা, তো আপনি তো আমি গরুর দামগুলো আইডিয়া নিতেছি। আর এই যে কালা এটা আছে, এটাও দেশি, এটার দাম কেমন চান? এটার ওজন কত দূর?
ওজন হবে আপনার চার মন,
চার মণ। এটার দাম কেমন?
এটা একশো ষাট চাওয়া দাম, বেশ কম হবে আর কিনা বেচা দাম, দামাদামির পরে হবে।
এক ষাট। এক ষাট হচ্ছে চাওয়ার দাম। এদিকে আছে আর একটা কালো। এগুলো এরকমই কাছাকাছি দাম। তো বাজার কেমন বুঝতে আছেন? মানে কোনো গ্রাহক টাহক আসছে না এই পর্যন্ত?
না, এখন আসছে নাই কিনা বেচা তো আরো তো তিন চার দিন পরে হবে।
অনেক অনেক সময় তো স্টকে থাকলে বাজার মিলার আগে আসে, কিছু গ্রাহক আসে দেয়।
আসে ওই দু একজন আসতেছে, ঘুরে যাইতেছে আর কি, দেখতেছে আর কি, দেখতে দেখতেছে কিন্তু কিনতে কিনা বেচা হবে না।
ওইটা হচ্ছে মূলত সবাই আসে দেখতে আসে। আচ্ছা।